হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinoor Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। এই প্রথম আফসান রং দিয়ে একটি ফতুয়ার কাজ করলাম। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ফতুয়ার ডিজাইনটি ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না। অসম্ভব সুন্দর হয়েছে এই আফসান রং দিয়ে ফতুয়ার ডিজাইনটি। এই পুরো ডিজাইনটি কে কে দেখতে চান অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে, এই ফতুয়ার পুরো ডিজাইন নিয়ে। আপনারা ততক্ষণ সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।